hadi এসেছিল হামজা ওমর খালিদের পথ ধরে, বদর উহুদ খন্দক প্রেম গেথে রেখে অন্তরে। hadi এসেছিল কারবালা হতে রেশমি রুমাল বেয়ে, তর্জনী তুলে শির দাঁড়া করে শত্রুর পানে ধেয়ে। hadi এসেছিল শহীদ তিতুর বাঁশের কেল্লা গড়ে, বাংলার বাঘ ফজলুল হক চেতনায় ভর করে। hadi এসেছিল খান ভাসানীর দেশ প্রেম বুকে লয়ে, জনতার মাঝে সততার সাজে থামেনি হুমকি ভয়ে।
hadi আমাদের প্রেরণার কবি ফারুকের পাঞ্জেরি, hadi আমাদের কাজী নজরুল হিমাদ্রি বিদ্রোহী, hadi আমাদের গর্ব অহং নতুন সিন্দাবাদ, hadi আমাদের আগামী দিনের বিজয়ের সংবাদ।
hadi গেয়েছিল কোরআনি আয়াত বিশ্বাস ভরা বুকে, সিনায় সিনায় হকের তামিল বাতিলের সম্মুখে। hadi গেয়েছিল হাদিসের বাণী সুন্নার সুতো গেথে, মানুষের গালি ময়লার পানি গায়ে মাখে চুপ থেকে। hadi গেয়েছিল ইনসাফি গান দরদের সুর ধরে, বিলালের সেই মধুর আজান হৃদয়ে ধারণ করে। hadi গেয়েছিল সাহসী গজল ইনকিলাবের সুরে, শাহজালালের তাকবীর ধ্বনি বুকের মিনারে পুড়ে।
hadi আমাদের প্রেরণার কবি ফারুকের পাঞ্জেরি, hadi আমাদের কাজী নজরুল হিমাদ্রি বিদ্রোহী, hadi আমাদের গর্ব অহং নতুন সিন্দাবাদ, hadi আমাদের আগামী দিনের বিজয়ের সংবাদ।
hadi মিশে রবে ইতিহাস জুড়ে সোনালি পাতার খামে, মহাকাল জয়ে যুগ যুগ ধরে আজাদির সংগ্রামে। hadi মিশে রবে স্বাধীনতা কামী মানুষের অন্তরে, জালেম শাহির তখ্ত ভাঙতে পৃথিবীর প্রান্তরে। hadi মিশে রবে ন্যায়ের মিছিলে দ্রোহের কবিতা গানে, ইনকিলাবের জিন্দাবাদ এই বিপ্লবীদের প্রাণে। hadi মিশে রবে মুসলমানের প্রতিটি শহর গায়ে, বাংলাদেশের আনাচে কানাচে হৃদয়ের সীমানায়।
hadi আমাদের প্রেরণার কবি ফারুকের পাঞ্জেরি, hadi আমাদের কাজী নজরুল হিমাদ্রি বিদ্রোহী, hadi আমাদের গর্ব অহং নতুন সিন্দাবাদ, hadi আমাদের আগামী দিনের বিজয়ের সংবাদ। hadi আমাদের প্রেরণার কবি ফারুকের পাঞ্জেরি, hadi আমাদের কাজী নজরুল হিমাদ্রি বিদ্রোহী, hadi আমাদের গর্ব অহং নতুন সিন্দাবাদ, hadi আমাদের আগামী দিনের বিজয়ের সংবাদ। hadi আমাদের প্রেরণার কবি ফারুকের পাঞ্জেরি, hadi আমাদের কাজী নজরুল হিমাদ্রি বিদ্রোহী, hadi আমাদের গর্ব অহং নতুন সিন্দাবাদ, hadi আমাদের আগামী দিনের বিজয়ের সংবাদ।